गुनाहगार और तू गफ्फार है, हमारे ऐब से तू सत्तार है। ও মাবুদ গো, এক ফোঁটা নাপাক পানি দেয়া বনি আদমকে বানায়া এই দুনিয়ার মধ্যে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার ওই অন্ধকার কবরে নিয়ে যাইবে। এই দুনিয়ায় কাউকে চিরকাল থাকতে দিবে না। ভাই বলি আর বন্ধুরে বলি, কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেউ আপন হবে না। মাওলা তাকাইয়া দেখুন, মাগরিব থেকে শুরু করে রাত্রি, আল্লাহ গভীর রাত্রি পর্যন্ত আপনার কোরআন থেকে কিছু আলোচনা করলাম, বললাম, শুনলাম, আল্লাহ কবুল করে নেন। যা কিছু সওয়াব হয় সর্বপ্রথম বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক ইহার হাদিয়া পৌঁছাইয়া দেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে ইহার সওয়াব আরো কোটি কোটি গুণ বৃদ্ধি করে বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছিল অন্ধকার কবরে শায়িত, আয় আল্লাহ প্রত্যেকের আরওয়াহ মুবারকের হাদিয়া পৌঁছাইয়া দেন। খাসাতান আল্লাহ, আমরা যারা আমিন আমিন বলছি তাকাইয়া দেখুন, কার যেন মা নাই, কার যেন বাবা নাই রে, আপন আপন মা বাবা নাই যার এই দুনিয়াতে, সুখে রাইখেন মা বাবাকে কবরে, এতিম হয়ে আছেন যারা এই মাহফিলে, মাফ করে দেন ওই বাবা মাকে কবরে। আল্লাহ মাবুদ মাওলা প্রত্যেকের পিতা মাতাকে মাফ করে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আল্লাহ আমরাও তো এই কবরের আসামি, কোন সময় মালাকুল মাউত আজরাইল ফেরেশতা এসে যেন ডাক দেয়, ওই আজরাইল ফেরেশতাকে পাঠানোর পূর্বেই কবরের পূর্ণ সামান সংগ্রহ করার মতো তৌফিক দান করুন। সংশোধিত মুসলমান না বানায়া কবরের ডাক দিয়েন না।
আল্লাহ, আজকের এই মাহফিলকে আপনি কবুল করে নেন, এই মাহফিলকে আপনি কবুল করে নিন। আল্লাহ, আমাদের মানসুরুল হক ভাইয়ের আল্লাহ খেদমতকে আপনি কবুল করেন। আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি কবুল করেন, মাদ্রাসায় শিক্ষার্থী দিয়ে ভরপুর করে দেন। আল্লাহ, এই মাদ্রাসা অত্র এলাকার জন্য রহমত হিসেবে কবুল করেন। এই এলাকার যত আল্লাহ ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে আছে প্রত্যেককেই মাদ্রাসায় দিয়ে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের প্রত্যেককেই মাদ্রাসার কাজে সাহায্য সহযোগিতা করার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের প্রতিটা সন্তানকে প্রাথমিক শিক্ষা কোরআন দিয়ে শুরু করার মতো তৌফিক দান করেন। আল্লাহ, মাল দিয়া, দোয়া দিয়া, সন্তান দিয়া মাদ্রাসার সাহায্য করার মতো তৌফিক দান করেন। আল্লাহ, বিশেষ করে আজকের মাহফিল আল্লাহ এলাকাবাসীর হেদায়েত এবং এলাকাবাসীর মাগফিরাতের উপলক্ষে আল্লাহ আমাদের মনসুরুল হক ভাই দোয়া চেয়েছেন, তার দাদা দাদি, নানা নানি, বড় আব্বা, মেজ চাচা, ছোট চাচা, শ্বশুর শাশুড়ি সহ আল্লাহ অনেকের জন্য দোয়া চেয়েছে। আল্লাহ ভাতিজা হীরার জন্য দোয়া চেয়েছে, 1.5 লক্ষ কালেমাও খতম করা হয়েছে। আল্লাহ দয়া করে কালেমা গুলোকে আপনি কবুল করেন। এই আল্লাহ কালেমার উসিলা করে, আজকের মাহফিলের উসিলা করে আল্লাহ আপনার বান্দা এই হীরাকে কবরে আযাব মাফ করে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আল্লাহ, এই মহল্লা থেকে যত মানুষ পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে, আজকের মাহফিলের উসিলা করে প্রত্যেকের কবরের আযাব মাফ করিয়া দেন। আল্লাহ, এই গ্রাম থেকে যত মানুষ কবরে শায়িত প্রত্যেককেই মাফ করে দেন। এই গ্রামের কবরস্থানের একজন মাইয়াতকেও আপনি আযাব দিয়েন না। আল্লাহ, আজকের উসিলা করে প্রত্যেকের কবর আযাব মাফ করে দেন। আল্লাহ, এছাড়াও যাদের জন্য দোয়া চাওয়া হয়েছে, যাদের নাম বলা হয়েছে আর যাদের নাম বলা হয় নাই, প্রত্যেককেই আপনি কবুল করে নেন। যারা পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে প্রত্যেককেই মাফ করে দেন। আল্লাহ, এই মহল্লাবাসীকে আপনি দিনদার পরহেজগার হিসাবে কবুল করেন। আল্লাহ, পর্দার অন্তরালে মা বোনরা আমিন আমিন বলে, এক একজন মা বোনকে জামানার আব্দুল কাদের জিলানীর মা হিসাবে কবুল করেন, বাইজিদ বোস্তামীর মা হিসাবে কবুল করেন, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির মা হিসাবে কবুল করেন। আল্লাহ, আমার বোনদেরকে দিনদার পরহেজগার হওয়ার তৌফিক দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আল্লাহ, পর্দা পুশিদায় চলতে পারে সেই তৌফিক দান করেন। এক মা বোনকে হযরতে রাবেয়া বসরি, হযরতে খাদিজাতুল কুবরার মতো কবুল করেন, তাদের সঙ্গে হাসর নাসর করেন আল্লাহ। আয় আল্লাহ, সামনে বসে বসে যেই সকল ভাই আমার বাবারা আমিন আমিন বলছে, প্রত্যেককে আপনি কবুল করেন। একজনের হাতকেও যদি পছন্দ করিয়া থাকেন, তার উসিলা করে প্রত্যেকের মোনাজাত কবুল করে নেন। আয় আল্লাহ, মাওলানা মানসুরুল হক ভাইয়ের ফ্যামিলিকে কবুল করেন, ওনার স্ত্রী ছেলে সন্তানদেরকে আপনি কবুল করেন, দিনদার পরহেজগার হিসেবে কবুল করেন। যা চাইছি আর যা চাই নাই অথচ আমাদের দরকার, আল্লাহ আপনি আমাদেরকে দান করেন। সরবনের বাৎসরিক অগ্রহণের মাহফিলকে আপনি সফলতার সঙ্গে কবুল করেন। যারা যাওয়ার নিয়ত করেছে প্রত্যেককেই কবুল করেন। আল্লাহ, আমাদের বেশি থেকে বেশি মানুষকে সেই বরকতপূর্ণ অনুষ্ঠানে যাওয়ার মতো তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের শায়েখ, বর্তমান শায়েখদেরকে নেক হায়াত বৃদ্ধি করেন। মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহিকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন আল্লাহ। আয় আল্লাহ, শেষ ফরিয়াদ আপনার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যুগে হলেও একবার না দেখাইয়া মালাকুল মাউত পাঠায়েন না। আপনার বাইতুল্লাহ, আপনার হাবিবের রওজা, রওজায়ে আতহার জিয়ারত না করাইয়া কাফনের কাপড়ে হাত জড়াইয়েন না। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।